সিনিয়র সাংবাদিক ফারুক ভাইয়ের চশমায় তিনি পড়তেও দেখতে ঠিকঠাক পাচ্ছেন না, এই জন্য তার চশমা পরিবর্তন করতে এসেছি।
হ্যাঁ,
দেখা যাচ্ছে, কিন্তু ওইটাতে তো স্পষ্ট হয়ে ঠিক আছে তো।
দেখতে পাচ্ছেন?
তাহলে আপনার তাহলে গ্লাস পাল্লাইতে হবে, গ্লাসে
কিভাবে বুঝবেন আপনার চশমার প্রয়োজন? চোখ ছাড়া পৃথিবীর আলো দেখা সম্ভব নয়, এ কারণে নিয়মিত চোখের যত্ন নেওয়া উচিত। সেই সঙ্গে দৃষ্টিতে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা
একবার আবার
আপনার ওটা ফ্রেমের এটা আছে, এইটা
সেটা লক্ষ্য রাখাও জরুরি। দৃষ্টিশক্তির সমস্যা হলে চোখে চশমা লাগবে কিনা সেটি জানার জন্য চিকিৎসকের কাছে যেতে হবে।
আছে
সাধারণত চশমার প্রয়োজন হলে কিছু উপসর্গ দেখা দেয়, তার মধ্যে হলো কোনো কিছু ভালোভাবে দেখতে বা পড়তে যখন আপনার প্রায় দুই চোখে একসঙ্গে কুঁচকে দেখতে হয়, তখন বুঝবেন আপনার দৃষ্টিতে সমস্যা হচ্ছে।
আপনার চশমা আছে এইটা, আর আপনি বাড়াচ্ছে।
আবার চোখে অতিরিক্ত চাপ পড়লে অনেকের প্রায় মাথা ব্যথা হয়। আপনার থেকে মাত্র তিন থেকে চার ফুটে দূরে থাকা কাউকে বা কোনো কিছু দেখতে সমস্যা হয়। যদি রাতে দেখতে সমস্যা হয় তাহলে আপনার চোখ পরীক্ষা করা উচিত। যদি আধা ঘন্টা বই পড়লে বা স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখে ব্যথা বা অসুস্থ হলে তাহলে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আপনার কত পাওয়ারের চশমা প্রয়োজন অথবা আপনার যে চশমাটি রয়েছে সেটি পাওয়ার বাড়াতে হবে কি না কিংবা কমাতে হবে সে
হ্যাঁ,
পাওয়ারটাই চশমার এটা
বিষয়ে আমরা জানার চেষ্টা করব সেলিম ভাইয়ের কাছ থেকে। তিনি কোনো চিকিৎসক বা টেকনিশিয়ান নয়, নিজের অভিজ্ঞতা থেকে এসব আমাদেরকে জানাবেন।
এখানে আছে দূরে মাইনাস পাওয়ার, এইগুলো
চলুন শুনি সেলিম ভাইয়ের মুখ থেকে।
সিলিন্ডারের এর পায়ে কি এটা কিসে কি
সিলিন্ডারে হলো আপনার ডিগ্রি ধরতে হয় আপনার, ওগুলো চোখের কন্টেনার যেগুলো ডাক্তার যে অনুযায়ী দেয় সেই অনুযায়ী। আর স্প্রে হলো আপনার হলো মাইনাস পাওয়ার, হলো ডাইরেক্ট পাওয়ার, ডাইরেক্ট হলো মাইনাস পাওয়ার যারা ছানি পড়ে এইগুলো। আর হলো আপনার প্লাস পাওয়ার হলো, প্লাস আছে আপনার দুই রকম, আপনার দূরেও প্লাস হয় দেড়শো একশো, আবার নিকটেও আড়াইশো তিনশো হয়।
ভাই দুশো দুশোটা একটা জিনিস, দুশোটা
পাওয়ারের
পাওয়ারের চার রকম সিস্টেম এগুলো, মাইনাস প্লাস সিলিন্ডার স্ফেরিক্যাল, এইগুলো আপনার ঠিক হয়ে যাবে।
ভাই,
আপনার আর ডাক্তারের মতনই হওয়া লাগবে, অ্যাকুরেট হওয়া লাগবে, না হলে ডাক্তারে
মানে আপনাদের ডাক্তারের মতনই হওয়া লাগে।
এটা ওয়ান পয়েন্ট ফাইভ।
আপনার দশ আপনার এক্সিস যদি দশ হাতে পাঁচ ঘুরে যায় তাও ডাক্তার রিটার্ন দেবে। আপনার ডাক্তার অনুযায়ী অ্যাকুরেট দেওয়া লাগবে, না হলে না।
এটা কি আপনার কি পড়াশোনা করা নাকি এমনি আপনারা
এগুলো আপনার মিস্ত্রি যেগুলো টেকনোশিয়া এদের কাছে দেখা শেখা।
এখানে কতদিন আছেন আপনি?
আমি পাঁচ সাত বছর আছি,
আপনার লেখাপড়া কি কতদূর? কি
আপনার সেভেন পর্যন্ত পড়েছি আমি,
কিন্তু আপনি এইগুলো বোঝেন?
মোটামুটি বুঝি একবার চলার মতন।
বাসা কোথায়?
বাস আপনার সাতক্ষীরা পলিটেকনিক্যাল কলেজ, Lapsa polytechnical college.
হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম সেলিম।
সেলিম হোসেন।
হুম,
ঠিক আছে সেলিম ভাই।
আপনার একটু হ্যাঁ আপনার ডাক্তার অনুযায়ী দেড় ফিট অনুযায়ী দেখতে হবে।
ওয়ান পয়েন্ট ফাইভ দিচ্ছেন না, ওটাও এইরকম দেখাচ্ছে
আপনার পড়াশোনার চাপ আসলে বা মোবাইলের এগুলো দেখলে আপনার মাথার একটু মাইগ্রেনটা একটু হালকা ইয়ে আসে, এগুলো আপনার মাইনাস পাওয়ার দেয় যায় এগুলো ডাক্তার। যখন চোখে আপনার কাঁপে বা চোখ যন্ত্রণা করে, এগুলো মাইনাস পাওয়ারই আপনার সবচেয়ে ডাক্তারই দেয়। আপনার ডাক্তার অনুযায়ী এগুলো আপনার মোবাইলে আলো দেখতে গেলে আপনার ব্লু কার্ড আপনার কন্টিনিউভাবে আপনার ওই মাথা যন্ত্রণা করলে আপনার মাইনাস পঁচিশ থেকে শুরু করে এখন যার চোখে কন্টিনিউ যেরকম থাকে সেই অনুযায়ী মেশিন পাওয়ার চলে আসে।
না? এটা ছাড়া দেখি তো, এটা
এই হলো নিয়ম। তাহলে আমাদের পঁচিশের থেকে শুরু করে আমরা দু হাজার পাওয়ার পর্যন্ত আছে। কারোর চোখে আপনার ছয়শো লাগে, কারোর চোখে আঠারোশো বারোশো এরকম লাগে।
ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ।
যার চোখে যেমন ছানির প্রভাব আসে।
এটা কি রিডিং বলে?
হ্যাঁ, রিডিং।
হুম, আর ওই ওই কালোটা?
এগুলো হলো আপনার প্লাস, এগুলো আপনার একটা বয়স অনুযায়ী সব প্রত্যেকের লাগে প্লাস পাওয়ার। আপনার পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে তো সবারই লাগে এ আপনার পাওয়ারগুলো।
হুম,
এগুলো আপনার বয়স অনুযায়ী লাগে, কারোর আগেও লাগে, যারা কম্পিউটার কাজ করে বেশি তাদেরও বেশি লাগে, আগের থেকে লাগিয়ে রাখলে আপনাদের লাগবে একটু দেরিতে।
কম্পিউটার কাজ করি, তাহলে আমাদেরকে কি হবে?
যখন দেখবেন আপনার লেখা দেখতেছেন তখন তো পাওয়ার লাগা শুরু হবে। এইগুলো এগুলো এইগুলো প্লাস পাওয়ার এই সিস্টেম।
হুম,
হুম, আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছর বয়সে পাওয়ার পঁচাত্তর পাওয়ার এগুলো চলে আসে।
ওয়ান সেভেন্টি ফাইভ.
স- সর্বনিম্ন তাহলে ক- এমনি পাওয়ার কত, সর্বনিম্ন পাওয়ার কত লাগে?
সর্বনিম্ন আপনার নিকটে যারা কম থাকে পঁচাত্তর পাওয়ার সর্ব।
হ্যাঁ।